আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। মূলত বিএনপিকে ধ্বংস করার জন্য অন্য কারো প্রয়োজন নেই, বিএনপিকে ধ্বংস করার জন্য তার দলই যথেষ্ট। তার দলের ভিতরে যেসব কোন্দল হচ্ছে এখন, সেই কোন্দলই যথেষ্ট তার দলটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। যেমনটি হয়েছিল আমাদের চোখের সামনে লাঙ্গল অর্থাৎ জাতীয় পার্টির। দেখুন তাদের কি করুণ পরিস্থিতি, তাদের ভিতরের যে অবকাঠামোগুলো সেগুলো ধরে রাখার জন্য যে নেতৃত্ব দরকার ছিল, যে লিডারশিপ ক্যাপাসিটি দরকার ছিল, যে আদর্শ দরকার ছিল, সে আদর্শ নেই। আর সেই আদর্শ না থাকার কারণে আজ জাতীয় পার্টি আস্তাকুরে চলে গেল। তাই তো বললাম যে বড় বেশি প্রয়োজন আদর্শ। যদি আদর্শকে আপনি ধরে রাখতে না পারেন, দলীয় অবকাঠামো আপনি ধরে রাখতে পারবেন না। একটা বিল্ডিংকে ধরে রাখার জন্য যতটা প্রয়োজন কলম, ভীম, স্ল্যাব, ভেরি ইম্পর্টেন্ট that's one. সুতরাং আপনার একটা দলকে শতাব্দীর পর শতাব্দী ধরে রাখার জন্য শুধু একটা বেশি প্রয়োজন, সেটা হচ্ছে আদর্শ। আর আপনি যদি আদর্শকে ধরে রাখতে না পারেন, তাহলে আপনার দল কোনো না কোনো সময় অতি শীঘ্রই সে ধ্বংসের মুখে পড়ে যাবে, যেমনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন বিএনপিতে। সালাউদ্দিন কি বলেছে? জনাব সালাউদ্দিন সাহেব বলল, তারেক জিয়া যদি না আসে সমস্যা নেই, এখানে ভারপ্রাপ্ত আমি হব। এটা কতটুকু তাদের দলীয় সিদ্ধান্ত এটা আমার জানা নেই। তবে এই কাঠামোগত সিস্টেম যদি তাদের আদর্শিক কাঠামোগত হতো, তাহলে এই কথায় কোনো দ্বিধা আসতো না। কিন্তু মানুষের মুখে মুখে এখন রটছে এগুলো বিএনপি এবং আওয়ামী লীগ এবং জামাত, এগুলো হচ্ছে পারিবারিক তন্ত্র। তো সেই ক্ষেত্রে তার এ কথাটা কতটুকু যুক্তিযুক্ত তা আমি দর্শকদের কাছে রাখলাম। কারণ সালাউদ্দিন যদি হয়, তাহলে এর পূর্বে কি কখনো এই রকম ঘটনা ঘটেছে? যেমন জিয়াউর রহমানের পরে খালেদা জিয়া হাতে ধরলো, এর হাত ধরলো এই রাজনৈতিক বিএনপি রাজনৈতিক পরিস্থিতির এই সংগঠনের। এরপরে তারেক জিয়া ভারপ্রাপ্ত মহাসচিব হলো, তাহলে কি এটা পারিবারিক তন্ত্র হলো না? তাহলে এই পারিবারিক তন্ত্র থেকে হঠাৎ করে যখন গণতন্ত্র পরিপূর্ণভাবে রূপ পাবে, সেটা কি মেনে নিবে তার দলীয় নেতাকর্মীরা বা অন্য কেউ? কারণ এমন ইতিহাস তো বিএনপি গঠনের পরে কখনই হয়নি। তাই তো বললাম যে বিএনপিকে ধ্বংস করার জন্য অন্য কারো প্রয়োজন নেই, বিএনপিকে ধ্বংস করার জন্য যথেষ্ট তাদের দলীয় লোকই। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, সকলকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি আজ।